আসসালামু আলাইকুম। আজকে চাটগাঁয়া মেজবানের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। চাটগাঁয়া মেজবান হচ্ছে চট্টগ্রামে খুবই জনপ্রিয় বিখ্যাত ট্রেডিশনাল একটি অনুষ্ঠান। তবে এখন মেজবান এটা আসলে এভারেজ হয়ে গেছে। বিশেষ করে এখন গায়ে হলুদেও একটা সময় কিন্তু যে বিরিয়ানির যে প্রচলনটা ছিল সেটা খুবই আসলে বেশি ছিল। এখন আস্তে আস্তে এটা পরিবর্তন হওয়া শুরু করেছে। এখন বেশিরভাগই দেখা যায় মেহেদি অনুষ্ঠানে মেজবানের আয়োজন করা হয় চট্টগ্রামের বিয়েগুলিতে। এগুলি আসলে অনেকে এগুলি পছন্দ করেন মেজবানিটা যে গায়ে হলুদে, আবার অনেকে এটা পছন্দ করেন না। অনেকে চান যে আগে যে বিরিয়ানির যে প্রচলনটা ছিল সেটাই সবচেয়ে ভালো ছিল। তো চট্টগ্রামের যারা এই ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানাবেন গায়ে হলুদে বিরিয়ানির যে প্রচলনটা ছিল সেটি ভালো ছিল নাকি এখন যেটা নতুন প্রচলন শুরু হয়েছে মেজবানের আয়োজন গায়ে হলুদে সেটাই ভালো। তো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনটা পছন্দ সেটা জানাবেন। তো আজকে মেজবানের ভিডিওটা হচ্ছে একটি গায়ে হলুদের, আমার কাজিনের গায়ে হলুদ, সেখানে মেজবানের আয়োজন করা হয়েছে। প্রচুর মানুষ ছিল আসলে এখানে। চট্টগ্রামের মেজবানের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।